হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের সাথে মজার একটি রেসিপি শেয়ার করব। মাছ দেখে অনেকে বুঝতে পারছেন যে আমি কি মাছ দিয়ে রান্না করব আর কি রেসিপি রান্না করব, আর সবজিটা দেখেও বুঝতে পারছেন। আজকে আমি ইলিশ আর বেগুনের একটা তরকারি রান্না করব। এটা অনেক মজা। যদি আপনারা আমার নিয়মে রান্না করেন তাহলে হাত চেটে খেতে হবে। তাহলে বন্ধুরা দেখে নাও এটা আমি কিভাবে রান্না করি। আমি এখানে বেগুন কেটে নিয়েছি ছোটো ছোটো করে, আর এদিকে আমি ইলিশ মাছের পিস নিয়েছি প্রায় ছয় টুকরো। এখন এর মধ্যে আমি হলুদ, মরিচ, লবণ দিয়ে খুব ভালোভাবে হাতের সাহায্যে মেখে নেব ভাজি করার জন্য। দেখেন বন্ধুরা, আমার মাখানোটা হয়ে গেছে। এখন আমি গরম তেলের মধ্যে দিয়ে দেব। এক পিস এক পিস করে আমি পুরোটা মাছ দিয়ে দিলাম। এখন অপেক্ষা করব মাছগুলো ভাজি করার জন্য। মাছগুলো আমি একদম লাল লাল করে ভাজি করে নেব। যখন ভাজি হয়ে যাবে ঠিক তখনই আমি নামিয়ে নেব। দেখেন বন্ধুরা, আমি নামিয়ে নিলাম। তারপর একই কড়াইতে আমি বেগুনটা এখন ভেজে নেব। বেগুনের মধ্যে অল্প পরিমাণে হলুদ আর স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে আমি ভেজে নিচ্ছি। দেখেন বন্ধুরা, বেগুনটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিলাম। তারপর একই কড়াইতে আরও কিছুটা পরিমাণ আমি তেল দিয়ে দিলাম। তেলটা যখন গরম হয়ে গেছে এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি এখন লাল লাল করে ভেজে নেব। দেখেন বন্ধুরা, পেঁয়াজটা আমার ভাজি হয়ে গেছে। এর মধ্যে এখন আমি দিয়ে দিলাম শস্য বাটা, তারপরে দিয়ে দিলাম রসুন বাটা, এরপরের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। এখন খুব ভালোভাবে এগুলো আমি ভেজে নেব। দেখেন বন্ধুরা, আমি খুব ভালোভাবে এটা ভেজে নিচ্ছি। ভাজার মাধ্যমে সুন্দর একটা কালার চলে আসবে আর পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। দেখেন বন্ধুরা, ভাজিটা হয়ে গেছে। এখানে আমি স্বাদ মতো লবণ আর দিয়ে দিলাম মরিচের গুঁড়া দুই চামচ, আর দিয়ে দিলাম হলুদের গুঁড়া এক চামচ। এখন আমি খুব ভালোভাবে আবারও এগুলো ভেজে নেব। দেখেন বন্ধুরা, আমি খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। আপনারা যত ভাজবেন তত সুন্দর কালার চলে আসবে। তারপর এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। দেখেন বন্ধুরা, আমি পরিমাণ মতো জল দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করলাম। এখন অপেক্ষা করব জলটা ফুটার জন্য। দেখেন বন্ধুরা, জলটা ফুটে গেছে। এখন আমি এর মধ্যে মাছ দিয়ে দিলাম। মাছ দিয়ে আরও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করলাম যাতে মাছগুলা জলের সাথে খুব ভালোভাবে মিশে যায়। এরপর এর মধ্যে দিয়ে দিলাম বেগুন ভাজি। বেগুন ভাজিটাও আমি খুব ভালোভাবে ঝোলের সাথে মিশিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করছি এভাবে।
দেখেন বন্ধুরা, এখন অপেক্ষা করব জলটা ফোটার জন্য। দেখেন বন্ধুরা, কিছুক্ষণ পর জলটা ফুটে গেছে। এই ফুটন্ত অবস্থায় আমি আরও পাঁচ থেকে ছয় মিনিট রান্না করে নেব। দেখেন বন্ধুরা, পাঁচ থেকে ছয় মিনিট রান্না করার পর এরপরে আমি ধনে পাতা দিয়ে দিলাম। আমার রান্নাটা সম্পূর্ণ হয়ে গেছে। এখন আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। বন্ধুরা, আমার এই রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করবেন এবং তার সাথে সাথে শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর আজকের মতো টাটা, বাই বাই, সবাই কিন্তু ভালো থাকবেন।